বাসায় আসার পর আমি দেখতে পাই যে আমার এটা খুব বাজেভাবে ঝলসে গেছে এবং পরে যখন আমি ডক্টরের কাছে যাই তখন আমি জানতে পারি যে এটা সেকেন্ড স্টেজ বার্ন হয়েছে। Thank you.
আমি এরকম একটা গল্প শুনতে চাই যে জীবনে খুব একটা ভীষণ বাজে সময় পার করছো, আর ফ্যামিলিতে কোনো একটা ক্রাইসিস চলছে, বা এমন একটা সময় যখন আসলে সাধারণ মানুষের জন্য এটা খুবই টাফ জব যে তুমি শোটা কন্টিনিউ করবে, বাট তারপরেও শোটা কন্টিনিউ করতে হচ্ছে, the show must go on.
হ্যাঁ হ্যাঁ, তোমাকে রিসেন্টলি একটা ঘটনা বলি। সামহাও আমি একটা জায়গায় একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যেখানে আসলে আমরা হয় না যে বিফ সিজলিং বা এরকম চিকেন সিজলিং এরকম কিছু ডিশ থাকে যেগুলো হচ্ছে কয়লা দিয়ে ওই ডিশটাকে বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ, শিওর। হুম হুম হুম। হ্যাঁ।
সো সামহাও আমি একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, একটু ধাক্কা লেগে আমার পায়ে কয়লাগুলো পড়ে যায় এবং আমি জাস্ট আমার আশেপাশে আরো অনেকজন ছিল, তো আমি সেক্ষেত্রে যাতে আমি আবার এটা সরিয়ে দিলে আবার অন্য কেউ হার্ম হতো, এই কারণে আমি ওটা কিছুক্ষণ নিয়ে আস্তে ধীরে ওটাকে সরিয়েছি।
Yeah, shit. Oh my god.
তো যতক্ষণ সরাতে গিয়েছি ততক্ষণ আসলে ওটা অনেক Burn হয়ে গেছে।
Shit.
burn হতে হতে আমি Just হচ্ছে কি আমি সিচুয়েশনটা নর্মাল করার জন্য আমি 25 মিনিট ওখানে ওই বার্নটাকে নিয়ে বসেছিলাম, কাউকে বুঝতে দিইনি।
Oh my god, I am so sorry.
সো আমি পরে যখন বাসায় আসি, বাসায় আসার পর আমি দেখতে পাই যে আমার এটা খুব বাজেভাবে ঝলসে গেছে এবং পরে যখন আমি ডক্টরের কাছে যাই তখন আমি জানতে পারি যে এটা সেকেন্ড স্টেজ বার্ন হয়েছে। তো আমার তখন মাত্র তোমার আমাদের মৌসুম শুরু হলো কনসার্টে ডিসেম্বরের 29 তারিখ থেকে আমার ডিসেম্বরের সরি নভেম্বরের 30 তারিখ থেকে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত আমাদের টানা 10টা শো ছিল, যেটা আমাদের আগে থেকে শো গুলো বুক করা।
Shit. হুম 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 হুম। OMG. বুক করা, লক করা। হুম হুম।
ইয়েস। সো এখন আমি এই বার্নটা নিয়ে আমি হাঁটতে পারছিলাম না, মানে আমার দুটোটা পায়ে ঝলসে গেছে লিটারেলি। সো এরপর আমি কি করবো, আমার তো ইভেন্ট গুলো করতে হবে, because আমি কমিটমেন্ট দিয়েছি একজনকে, রাইট?
Right, right.
তারা আমার জন্য অপেক্ষা করছে। সো আমি কিছু সার্জিক্যাল ব্যান্ডেড কিনি, এত বড় বড় সার্জিক্যাল ব্যান্ডেড গুলো লাগিয়ে লাগিয়ে আমি লাগিয়ে থাকতাম এবং তা নিয়ে আমি ট্রাভেল করতাম, তা নিয়ে আমি সেই 10টা শো কমপ্লিট করেছি। সার্জিক্যাল ব্যান্ডেড গুলো যখন আমি রাতে এসে খুলতাম, এটা পুরো ব্লিডিং হয়ে পুরো ব্লাড হয়ে যেত। এই ব্লাড গুলোকে শুকাতাম, ক্লিন করতাম, আবার হচ্ছে গিয়ে মলম লাগাতাম, আবার ব্যান্ডেড লাগাতাম, আবার ট্রাভেল করছি। তো এটা I cannot tell you Mou যে মানে আমি তারপরও হেসেছি, আমি তারপরও 1 ঘন্টার বদলে আমাকে যখনই ক্লায়েন্ট বলেছে না আপু আপনাকে আরো 20 মিনিট পারফর্ম করতে হবে, আমি ওনাদেরকে বুঝাতে পারছি না যে আমি I cannot stand, আমি দাঁড়াতে পারছি না।
Oh my god.
বাট তারপরে আমি তাদেরকে আমি সেটা বুঝতে দেওয়ার আমার সুযোগ নেই, because তারা সেই মোমেন্টটা, সেই মুহূর্তটা এনজয় করার জন্য আমাকে নিয়ে গেছে।
Hats off.
তো আমি এই পা নিয়ে mou আমি 10টা শো কমপ্লিট করি এবং আমার এরপরে যে আমার 22 দিন অ্যান্টিবায়োটিক চলে, আমি তোমাকে বলে বুঝাতে পারবো না যে ওই কষ্টটা, ওই ব্যথাটা কি, যে তুমি তোমার পা ঘষা খাচ্ছে তোমার ড্রেসের সাথে, তোমার জ্বলছে ব্যথা, তীব্র ব্যথা, তারপরে তুমি হাসি মুখে পারফর্ম করছো এবং তোমার সামনে তোমার অডিয়েন্স সবাইকে আনন্দ দিতে হচ্ছে, তারাও আনন্দ করছে। তো দিন শেষে স্টেজ থেকে যখন নামি, একটা স্যাটিসফ্যাকশন এইটাই, যখন সবাই এসে বলে আপু আমরা অনেক এনজয় করেছি, you did a great job, really had fun, তখন আমার কাছে মনে হয় যে কষ্টটা, ওই পেনটা কমে যায়।